নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
তো আপনি যে এই যে মুখরোচক কিছু খাবার দেখলাম বিক্রি করেন এই ভ্রাম্যমাণ দোকান নিয়ে, তো এখানে কিরকম বেচা কেনা হচ্ছে?
আসলে আমি এই ব্যবসায় নতুন, আগে আমি জব করতাম, কিন্তু এখন জবে নাই, এখন নিজেই একটা ব্যবসা নিয়েছি ছোটোখাটো, ভ্রাম্যমাণ দোকান।
জি।
আমার ব্যবসার বয়স আজকে 15 দিনের মতন।
হ্যাঁ।
কিন্তু আমি এই গরমের তাপমাত্রা বেশি দেখে আজকে লেবুর শরবতের ব্যবস্থা করছি। তাছাড়া আছে আমার কাছে ঝালমুড়ি আছে, বেলপুরি, চানাচুর মিক্স।
হ্যাঁ, মিক্স।
কিন্তু ভাই আমার একটা কথা, আমি সবসময় চাই পরিপাটি এবং সুন্দরভাবে চলার জন্য আর মানুষের ভালো কিছু খাবারের উপভোগ করার জন্য।
হ্যাঁ।
এই জন্য আমি ঝালমুড়ি বানাই, ঝালমুড়িতে চানাচুর দিই, আর আছে ঘুগনি, আর আছে মশলা আমার হাতে বানানো, লেবু শসা দিয়ে কাঁচামরিচ পেস্ট, এগুলো দিয়ে আমি ঝালমুড়ি তৈরি করি। আর যে সাথে আমি বেলপুরি রাখছি, এগুলো ধরেন অনেক গেস্টে চায় বেলপুরি, এই জন্য বেলপুরি নিচ্ছি।
হ্যাঁ,
বেলপুরিতে দেওয়া হয় আপনার গুঁড়ো মরিচ, তারপর একটু বিট লবণ, স্বাভাবিকভাবে খাবার লবণ, শুকনো মরিচের গুঁড়ো, আর হইলো আপনার ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো মিক্স করে এগুলো, আর হইলে আপনার যে চটপটির যে মশলাটা রাঁধুনির, ওই মশলাটা ব্যবহার করি।
ঠিক সেম সেম ওইটাই।
হ্যাঁ, সেম ওইটাই ব্যবহার করি। আর সাথে উপরে আমি যে সালাদ কুচি দিয়ে যে আমি নিজের হাতে টক বানাইছি, পানি টক, এই যে তেঁতুলে, এইটা ব্যবহার করি।
টেস্টিং সল্ট তো আপনি ব্যবহার করেন না নাকি?
টেস্টিং সল্ট আমি ব্যবহার করি না, কিন্তু অনেকে আমার কাছে বলে যে ভাই টেস্টিং সল্ট কি ব্যবহার করেন, কিন্তু চানাচুরের ভিতরে তো ভাই টেস্টিং সল্ট দেওয়া হয় স্বাদের জন্য, ওটা তো আর আমরা ব্যবহার করি না।
দেওয়া হয়।